যে বাংলাদেশের শিল্প, সাহিত্য, কবিতা, ছড়া, সিনেমা, নাটক সবকিছুর প্রাণ কেন্দ্র হতে হবে বাংলাদেশ, যেই বাংলাদেশের কবি হতে চেয়েছিলেন আল মাহমুদ। তো আমরা যদি আপনারা হয়তো খেয়াল করে দেখবেন যে গত এক বছরে ইনকিলাব মঞ্চকে মানুষ যেভাবে জনতার মনে করেছে, আপন মনে করেছে, ভালোবেসেছে, এর কয়েকটা কারণে আমরাও বুঝি যে আমাদের নেমিং, প্রোগ্রামের, আমাদের ফ্রেমিং, এর একটা একদম যদি খুবই স্পষ্ট করে বলি যে তিন চারজন মানুষ থেকে আমরা যদি ভীষণভাবে প্রভাবিত হই, স্টালিন ভাই যেরকম বলছিলেন একটু আগে, যে এর মধ্যে নজরুল এবং আল মাহমুদ এই দুটো নাম যারা আমাদেরকে ভীষণভাবে প্রভাবিত করে, এবং এটা আপনারা খেয়াল করবেন আমাদের প্রত্যেকটা প্রোগ্রামের নাম পর্যন্ত সেই তৃণমূল শব্দগুলোকে আমরা কিভাবে মূলধারায় প্রতিষ্ঠা করবার যে সাহসটা আমরা করি, তো এটা আমাদের জন্য অত্যন্ত সম্মানের। শুধু আজকে মহিম মাহফুজ ভাই যখন বলছিলেন, এইখানে একটা কথা বলে আমি যেহেতু সময় খুব কম, যে আসলে আমাদের যে একটা ধারা যে নজরুল, আল মাহমুদ, জসিমউদ্দিন এই পরম্পরাটা দেখেন আসলে আমরা টেরও পাই না যে জীবনে মাঝে মধ্যে আমাদের বন্ধু বান্ধব, আমাদের গার্ডিয়ান, যে কারো একটা শব্দ, শুধু একটা শব্দ জীবনের কোন পর্যায়ে গিয়ে কাকে ভীষণভাবে মস্তিষ্কে মানে আঘাত করতে পারে, আলোড়ন ছড়াতে পারে, আমরা জানিও না। তো আল মাহমুদ বলছেন, এই যে বারবার সবাই বলি যে লোকায়ত কবি, আল মাহমুদের সব থেকে বড় শক্তিটা কি? যেই শব্দ আমাদের ঘরের দুয়ারের হাট বাজারের তার কোনো দাম নাই, সে কোট আনকোট সুশীল না, ইউনিভার্সিটির সিলেবাসে না, কিন্তু সেই শব্দগুলোকে তিনি শুধু কবিতাই করে তুললেন না, এমন করে তুললেন যে সেটাই সব থেকে বড় শৈল্পিক হতে বাধ্য হলো। আল মাহমুদই এমন শক্তি যিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ওইকালীন ওই সময় বলতে পারলেন যে খুব জানতে ইচ্ছে করে হে আরশের অধিপতি, ঢাকা বিশ্ববিদ্যালয় কি তবে ডাকাতদের গ্রাম? আপনারা জানেন যে এরপরে আল মাহমুদের বিরুদ্ধে ঢাকা বিশ্ববিদ্যালয়ে মিছিল হয়েছে, বহুদিন আল মাহমুদ ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেতে পারেন নাই। তো তাই বলে কি সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে কবি আল মাহমুদকে কোনোদিন ছাপিয়ে যেতে পারেছে? না, কোনোদিন পারে নাই। এর একটা বড় কারণ যে দেখেন, এই আল মাহমুদের যে আল মাহমুদ হয়ে ওঠা, তার পিছনে যে নজরুলের কত বড় অবদান, এটা আমরা ওই যে মহিম মাহফুজ ভাই বলবার পরে আমার একটু বলা যে আমরা আল মাহমুদের কবিতা টুকটাক তো সবাই পড়ি, সম্ভবত আল মাহমুদ বড় কবি হওয়ার কারণে তার যে নামটা কম ছড়িয়েছে সেটা হলো তার কথা সাহিত্য। আমি খুব একদম দায়িত্ব নিয়ে বলি যে আল মাহমুদ কবি যদি না হতেন, ওনার যে কথা সাহিত্য, ওনার যে উপন্যাস, ওনার যে কাবিলের বোন, উপমহাদেশ, উনি চক্ষু বন্ধ করে বাংলাদেশের সেরা পাঁচজন কথা সাহিত্যিকদের একজন। ওনার যে প্রবন্ধ, এবং এর সাথে আমি আরো বলি, আল মাহমুদের চেয়ে বেশি ইতিহাস সচেতন কবি বাংলাদেশে আর একজনও নাই। এটা আমি একদম ধরে ধরে বলতে পারবো যে তার আল মাহমুদের মতো ইতিহাস সচেতন, তিনি এত বেশি ইতিহাস, এবং তার জীবনের একটা হতাশা ছিল, সেই হতাশাটা যে তাকে বড় করবে এটা হয়তো তিনি জানতেনও না। সেটা হলো স্টালিন ভাই বলেও গিয়েছিলেন, খেয়াল করবেন, শামসুর রহমান, শহীদ কাদরি থেকে শুরু করে সমকালীন সকল কবিরা সবাই কিন্তু তখন ইংলিশ লিটারেচারের স্টুডেন্ট, এবং স্বাভাবিকভাবেই তাদের কবিতার মধ্যে সেই নাগরিক হয়ে ওঠা, নাগরিক আকাঙ্ক্ষা। তা আল মাহমুদকে তো সবাই বলতো যে খ্যাত, এইট পাস করে এসছে, তো এই যে আল মাহমুদ ইংলিশ ডিপার্টমেন্টে না পড়ে তার জীবনে যেটা হয়েছে সেটা হলো এই ইংলিশ পড়ে এই প্যাটার্নে লিখতে হবে, এই জিনিসটা তার মাথায় আসলে কোনোদিন আসেই নাই। এই জন্য আমাদের আদি বাংলা, বাঙালি, বাঙালি মুসলমান, বাংলাদেশের যে শব্দ, এটাকে সবার বিরুদ্ধে দাঁড়িয়ে এস্টাবলিশ করতে পারবার প্রবণতা এই তোমার মধ্যে ভীষণভাবে জেগেছিল। আল মাহমুদ তার আত্মজীবনীতে বলছেন, আব্বা, আম্মা, এই শব্দগুলো, এই শব্দগুলো কি কোনোদিন কবিতায় থাকতে পারে, গল্প হতে পারে? মানে আপনারা খেয়াল করেন, শুধু আবুল মনসুর আহমেদ নিয়ে তো অনেক কাজ করেছে ইমরান মাহফুজ ভাই, যে এখন আমরা দুনিয়া যেরকম দেখলি এরকম তো আসলে দুনিয়া ছিল না। আব্বাকে আব্বা বলতে পারে, আম্মাকে আম্মা বলতে পারে, আমি বলছি এটা কোন ভাষা থেকে এসছে, কিন্তু আমাদের ঘরে দুয়ারে সবাই বলে। এই শব্দ লেখার অপরাধে কলকাতা থেকে বই ছাপা হচ্ছে না। আবুল মনসুর আহমেদ বলছেন যে শব্দের মধ্যে অপরাধ কি? আব্বা এটা একটা আরবি অধ্যুষিত শব্দ, আম্মা আরবি অধ্যুষিত শব্দ। আল মাহমুদ আত্মজীবনীতে বলছেন, তিনি ছোটবেলা নজরুলের কবিতা পড়তে গিয়ে লাইন পড়ছেন যে আম্মা গো পানি দাও ফেটে যায় ছাতিমা, ওই যে গড়াগড়ি দিয়ে কাঁদে কচি মেয়ে ফাতিমা, আম্মা গো পানি দাও ফেটে যায় ছাতিমা। আল মাহমুদ বুড়ো বয়সে এসে বলতেছেন, সেই জীবনে প্রথম ছোটবেলায় এইটা পড়তে গিয়ে আমার মাথায় আসলো, তাহলে কি কবিতায় আম্মা লেখা যায়? মানে আমি যারে আম্মা ডাকি, আমি যারে আব্বা ডাকি, এটা তাহলে কেতাবি শব্দ, মানে কোটানকোট সুশীল শব্দ, এটা কি বড়লোকস? এবং সেইটা তাকে কিভাবে অনুপ্রাণিত করলো? তিনি যখন কবি হলেন তার শক্তি হলো সেই আম্মা থেকে অনুপ্রাণিত হয়ে আল মাহমুদ পরে বলতে পারছেন যে আম্মা বলে পড়লে শোনা, আব্বা বলেন মন দে, পাঠে আমার মন বসে না কাঁঠাল চাপার গন্ধে। শুধু একবার না তো, যে কবিতা তো যে আব্বার সাইকেলের ঘন্টার ধ্বনি রাবেয়া রাবেয়া, এর মানে এই কথাটা আমি বলছি না যে আব্বা আর আম্মা বলতে পারাটা জিহাদ। জিহাদ হলো যেই শব্দকে সবাই অসুশীল, অশিক্ষিত, দূরের, আদারিং করে ফেলে দেয়, সেই শব্দকে নিয়ে দাঁড়িয়ে ওঠা, এই যে জজবাটা, এটা দুনিয়ায় খুব অল্প মানুষের থাকে। বাংলাদেশে আল মাহমুদের দুর্ভাগ্য হলো দুইটা। একটা হলো তাকে যারা ভালোবাসে, কোটানকোটি ইসলামী মূল্যবোধ সম্পন্ন মানুষ, তারা মূলত অধিকাংশ মানুষ আল মাহমুদকে এই জন্য ভালোবাসে না যে আল মাহমুদের সেরা কবি, তারা ভালোবাসে আল মাহমুদের মুখে দাঁড়িয়েছে এবং তার কবিতার মাঝে মধ্যে নামাজ রোজা আছে, ব্যক্তি পর্যায়ে তিনি কখনো কখনো ইসলাম প্র্যাকটিস করেন, এই জন্য আল মাহমুদের ভালোবাসা যায়। ঠিক উল্টাটা আরো ভয়াবহ, আল মাহমুদের যারা ভীষণ গালিগালাজ করে তারাও এই জন্য আল মাহমুদকে গালিগালাজ করে না তার লেখালেখির জন্য। ওই সমস্যা একটা, সে দাড়ি টুপি যেহেতু এক সময় পড়েছে সুতরাং সে জামাতের হয়ে গেছে। কিন্তু ঠিক আল মাহমুদের লেখা, আল মাহমুদের চিন্তা, আল মাহমুদের কাব্য, এইটা নিয়ে আপনি দেখবেন, যেটা তো সত্য কথা, যারা আল মাহমুদকে গালি দিয়ে জাতি উঠেছে তারাও পিছনে বলেছে যে আল মাহমুদের সোনালী কাবিনের মতো আর একটা সোনালী কাবিন কবি আব্দুল হাই শিকদার ভাই আজকে এখানে নাই। আল মাহমুদের যেদিন জানাজা হয়েছে সেদিন আব্দুল হাই শিকদার খুব গর্ব নিয়ে বলেছিলেন যে আল মাহমুদের পরে বাংলা সাহিত্যে আর কোনো কি একটা কবি এসেছে যার একটা সোনালী কাবিন লিখতে পেরেছে। এই সোনালী কাবিনের গ্লোরি হলো সেটা, কলকাতা বিশ্ববিদ্যালয়ের মেয়েরা সেই সোনালী কাবিনের ছোট কাঠ কবিতা তখন শাড়ির ভাঁজের মধ্যে রাখতো, যেটা আমরা আমরা এই প্রজন্ম চিন্তাও করতে পারি না। সুতরাং আমার শুধু একটাই আলাপ, সেটা হলো যে এই নতুন বাংলাদেশে এসেছে, আমাদের পাঠ্যক্রমে আমাদের আল মাহমুদকে ফিরিয়ে আনতে হবে।